আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহ। আজ সকাল সকাল ডেইরি খামারের সব কাজ শেষ করে রওনা দিলাম খড় আনতে। একটি ঘোড়ার গাড়ি নিয়ে চলে গেলাম নিজেই খড় নিতে এবং খড় আনতে আমাকে যেতে হয়েছিল আমার বাসা থেকে প্রায় 1 ঘন্টার পথ পাড়ি দিয়ে খড় আনতে গিয়েছিলাম। সেখানে আমি আজকে সবচেয়ে সস্তায় খড় কিনেছি, এক ঘোড়ার গাড়ি খড়। বলতে গেলে প্রায় আমার গাভীর জন্য 15 দিনের খাবার এনেছি মাত্র 1000 টাকায়, কারণ পলগুলো একটু দুর্বল ছিল, বানের পানিতে ভিজেছিল, এই কারণে ভিজে শুকানো হয়েছে আবার, এই কারণে আমি মাত্র 1000 টাকায় পেয়েছিলাম। আবার ওখান থেকে নিজেই রাখাল, নিজেই গাড়িয়াল, আবার নিজেই ঘোড়ার গাড়িওয়ালা হয়ে পোয়ালগুলো নিজেই বাসায় নিয়ে আসলাম। খামার করা যে কী পরিমাণ কষ্টের কাজ সেটা বোঝা যায়। এই যদি আপনারা কেউ ডেইরিতে বা যে কোনো খামার সেক্টরে থাকেন তাহলে বুঝবেন টাকা ইনকাম করা প্রচুর পরিমাণ কষ্ট। ওখান থেকে এসেই ফ্রেশ হয়ে ভাত টাত খাওয়া দাওয়া করে আবার রওনা দিলাম কোয়েল পাখি আনতে আমার আরেক খামারে। সেখানে চলে গেলাম কোয়েল পাখি নিতে। ওখান থেকে আমি প্রায় 430 পিস পাখি নিলাম, নিয়ে বাসার দিকে রওনা দিলাম এবং বাসা থেকে আমার কাস্টমার এসে নিয়ে গেল। আপনাদের যদি কারো কোয়েল পাখির বাচ্চা লাগে তাহলে কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দিয়েন, আমি যোগাযোগ করে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ।